হাই ফ্রেন্ড, তোমরা কেমন আছো? তো আমি আজকে আবার দেখো আর একটা নতুন শপিং ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য এসে পড়েছি। তো আজকে কি কি দেখাবো তাহলে দেখো, তোমাদের সামনে আনবক্সিং করে আমি কি কি এনেছি দেখাবো। এগুলি সবগুলি অনলাইন থেকে এনেছি। তো এগুলি এগুলি হচ্ছে আমার মেয়ের জন্য। এটা প্রথমে যেটা খুলবো এটা আমার মেয়ের জন্য এনেছি। এটা এনেছি মিন্ত্রা থেকে। দেখো তাহলে ড্রেসটা কেমন হচ্ছে দেখো তোমরা। ড্রেসটা তো খুব ভালো এসেছে, কোয়ালিটিও ভালো এসেছে। আর রেটটা আমার মনে নেই, পরে তোমরা যদি জানতে চাও তো আমি পরে কমেন্টে কমেন্ট করবে, আমি রিপ্লাই দিয়ে দেবো, কমেন্টে জানিয়ে দেবো। তো আমার মেয়ের বয়স হচ্ছে ফাইভ প্লাস। দেখো ড্রেসটা কেমন হয়েছে তোমরা বলো। ড্রেসটা আমার তো খুব ভালো লেগেছে, হোয়াইট কালারের মধ্যে। তো দেখো হোয়াইট কালারের মধ্যে খুব ভালো, কোয়ালিটিও ভালো এসেছে। আর আমার থেকে ভালো লেগেছে। গুনগুনেরও বলছে ওরও পছন্দ হয়েছে। ওর খেলনা, ওর ড্রেসের থেকে বেশি খেলনা খুব ফেভারিট। ওর ড্রেসের প্রতি এত নেশা নেই, ওর হচ্ছে খেলনা কিনে দিতে হবে, খেলনা কিনে দিলেই হবে। ড্রেস দেখে যতটা খুশি হয় না, খেলনা দিলে ও অনেক খুশি হয়ে যায়। তো এবার দুর্গাপূজায় কী শাড়ি বেরিয়েছে তোমরা একটু কমেন্টে জানিয়ে দেবে প্লিজ। আর তোমাদের সবার কি কেনাকাটা হয়ে গেছে? আমাদের তো এখনও কেনাকাটা হয়নি, মোটামুটি হয়েছে, পুরো কেনাকাটা হয়নি। মা বাবার জন্য, গুনগুনের আম্মুর জন্য কেনা হয়ে গেছে। তো আমার শাড়ি বাকি আছে, আর কিনবো এক দুদিন পরেই যাব। তো এগুলি সব অনলাইনে। তো গুনগুনের এটা আর একটা ড্রেস দেখো, এই ড্রেসটা আমার খুব ভালো লেগেছে। এটা অর্ডার করেছি ফার্স্ট ক্রাই থেকে। আর আমি গুনগুনের জন্য বেশিরভাগই ফার্স্ট ক্রাই থেকে কিনি, ওদের কোয়ালিটি খুব ভালো থাকে আর কাপড়গুলি সফট থাকে, ও পরে খুব আরাম পায়। দেখো এটা কি স্মুথ সফট, টপটা কি সুন্দর রেড কালারের মধ্যে। আর এটা হচ্ছে একটা প্যান্ট। তো ওই এই দুটো, এটা তো আমার খুব ভালো লেগেছে, কোয়ালিটি খুব ভালো। মিন্ত্রার থেকেও ফার্স্ট ক্রাইয়ের ড্রেসটার কোয়ালিটি খুব ভালো। তো আর একটা দেখি মিন্ত্রা থেকে কি এসেছে। এটা হচ্ছে গুনগুনের পাপার জন্য। তো এটা রিটার্ন করে দিতে হবে। এটা ও একটা শার্ট অর্ডার করেছিল, এটা করেছিল এল সাইজ, এসেছে এম। তো এটা তো রিটার্ন করতেই হবে। তো পুরোটা আমি খুলবো না, একটু খুলে দেখাবো এটা কেমন। এমনি কোয়ালিটিটা খুব ভালো এসেছে শার্টটা। যদি এল হতো তাহলে রেখে দিতাম, কিন্তু এম সাইজ, এটা তো লাগবে না ওর, রেখেও লাভ হবে না, তো আবার রিটার্ন করে দিতে হবে। এই রিটার্ন জিনিসটা করতে আর ভালো লাগে না, যদি ভালো না আসে না তো আর ভালো লাগে না। কিন্তু এটা শার্টটা খুব ভালো এসেছে, কিন্তু কেন যে এম সাইজ দিয়ে দিল ওরা ওরাই জানে। তো এটা আবার রিটার্ন করতে হবে। তো পুরোটা খুললাম না, একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে ড্রেসগুলি তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর দুর্গাপূজার তো আর বেশি দিন নেই। তো এটা হচ্ছে আর একটা গুনগুনের ড্রেস ফার্স্ট ক্রাই থেকেই। এটা আমি আগে আনবক্সিং করে নিয়েছি, তো তোমাদের সামনে আবার একটু দেখাচ্ছি আর কি।
এটা একটা ফ্রক অর্ডার করেছি, দেখো কি সুন্দর ব্ল্যাক কালার। ওর ব্ল্যাক কালার ড্রেস নেই, তো এবার ভাবছি এবার ব্ল্যাক কালার একটা ড্রেস আনবো, তো নিয়ে নিলাম ওর জন্য। দেখো ফ্রকটা খুব ভালো এসেছে, কোয়ালিটিটাও খুব ভালো। আর এটার ভিতরে একদম স্মুথ সফট, ভিতরে পরলে চুলকাবে না। তো এটা আমার তো ভালো লেগেছে। আর এটা এনেছি, এটা অনেক আগে এনেছি আমি মিশো থেকে। এটা আমি আনবক্সিং করিনি, খুলে দেখিনি আর কি, এটা এমনিতেই আমি এনেছি। কুর্তিটা ভালো লেগেছিলো তো এনেছি। এটা সাড়ে চারশো, আর কোয়ালিটিও ভালো এসেছে, কালারটাও ভালো ভালোই এসেছে, আমার তো ভালো লেগেছে। তোমরা দেখে বলো এটা কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা এতটুকুই, পরে নেক্সট ভিডিওতে আরও শপিং দেখাবো একটু একটু করে। সব কিছু তো আর একসঙ্গে শপিং করিনি, আরও শপিং বাকি আছে। পরে আমার শাড়ি টাড়ি দেখাবো, কুর্তি দেখাবো, কিছু বাকি আছে, তো অনেক কিছু কিনবো, এগুলি নেক্সট ভিডিওতে দেখাবো। তোমরা যদি দেখতে চাও তাহলে কন্টিনিউ রাখবে আমার ভিডিও দেখা। তো আজকের জন্য টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.